ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ বরক বাংলাদেশ থেকে দিন খাদি যা জানতে চেয়েছেন কবরস্থান স্থান কি পাকা করা যাবে তিনি একটি ভিডিও পাঠিয়েছেন আলহামদুলিল্লাহ সমানিত প্রথম কথা হলো কবর এটা মুসলমানদের শেষ ঠিকানা কবর দ্বিতীয়ভাবে মুসলমানদেরকে আল্লাহ বলছেন সুম আমা আল্লাহ তাদেরকে মৃত্যু দিয়ে কবর অতপর তাদেরকে কবরস্থ করেন তো এই কবর পাকা করতে নবিয়েসালাম নিষেধ করেছেন এবং তিনি ঘোষণা করেছেন যে যেই বখারি মুসলামের হাদিস যে আল্লাহ ইহুদি খ্রিস্টানদেরকে লানত করেছেন কারণ তারা তাদের আম্বিয়া নবী রাসুল গানের কবরকে মসজিদ বানিয়েছিল অর্থাৎ মসজিদের মতো এক সুন্দর করে পাকা করে সেখানে সেজদার জায়গা বানিয়েছিল এই জন্য নবী করিম সুসিলাম নিষেধ করেছেন যে খবরদার তোমরা ফালা তত্তা খুজুল কবুরা মাসাজিদ ফা আনহাক মা আনজা সহি মুসলিম এসেছে যে তোমরা অবশ্যই মসজিদকে মানে কবর স্থানকে কবরকে মসজিদ বানাবে না আমি তোমাদেরকে এটা নিষেধ করতেছি এমনকি স্পষ্টভাবে আরও বলা হয়েছে সহি মুসলিমে হাদিসে এসেছে জাবের বিন আবদুল্লাহ আল আনসারি রদি আল্লাহানহু তিনি তার বাবা থেকে বর্ণনা করেন এই হাদিসটি তিনি বলেছেন যে নাহা রসল্লা কাবর নবী করিম সাল্লাম কবর পাকা করতে নবী করিম সাল্লাম কবর পাকা করতে নিষেধ করেছেন ও আই আলাই এবং কবরের উপর বসতে নিষেধ করেছেন ও ইউব না আলাই সেখানে আরও কোনো বিল্ডিং বা অন্য কিছু কুব্বা যেটাকে বলা হয় মানে কোনো সাউনি ইত্যাদি সেখানে বানাতে তৈরি করতে নিষেধ করেছেন তো এখান থেকে স্পষ্ট যেটা প্রমাণিত যে কবর চতুর্দিকে মানে পাকা করা সেটাকে উঁচু করা সেটাকে মানে খুব যত্ন করে এই যে আমাদের দেশে যেমন বিভিন্ন পীর অলিয়া উলিয়ার কবরকে এরকম করে এত উঁচু করে বানানো হয় অথবা কোনো বড় নেতার কবরকে এমন করে বানানো হয় এইগুলি সম্পূর্ণ নিষেধ এমনকি ওই কবরে নাম নেম প্লেট অঙ্কন করে দেওয়া যে অমুক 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 তার কবর এটা অমুকের কবর এইগুলি নাম লেখা কবর পাকা করা এগুলো সম্পূর্ণ নিষেধ তবে যদি কবরস্থান হয় সেই কবরস্থানের চতুর্দিকের বাউন্ডারি ওয়ালটা যদি পাকা করে দেয় সেটা নির্দিষ্ট একটা কবরকে পাকা করা হয় না এটা কবরস্থান চতুর্দিকে করে দিলে সেটা কোনো সমস্যা নেই কিন্তু প্রত্যেকটা কবর আলাদা আলাদা করে ইঁট দিয়ে গাঁথা এইরকম করা এটা নিষেধ বরং মাটি থেকে সামান্য একটু উঁচু করে বা তার প্রত্যেকটা কবরের মাথায় হ্যাঁ যদি একটা চিহ্ন রেখে দেওয়া যায় যে এটা একটা কবর এটা একটা কবর এটা একটা কবর তাহলে কোনো সমস্যা নেই কিন্তু চতুর্দিক দিয়ে ইঁট দিয়ে একে গেথে উঠিয়ে সামনে নেম প্লেট দিয়ে এমন করে করা এটা সম্পূর্ণ নিষেধ এটা হারাম শেখবেন বাজ রাহেমা তিনি বলতেছেন যে ফাল বিনা আলাল কবর রাম। যে কবরের ওপর এরকম করে বানানো কিছু এগুলো সম্পূর্ণ হারাম না কাজেই আপনাকে আমাকে এগুলো থেকে সাবধান হতে হবে এগুলো বানানো যাবে না নিজের বাবা হোক মা হোক তবে এই চতুর্দিকে যদি কবরস্থানের চতুর্দিকে এমনি ওয়াল দেয়া দেয় তাহলে তাতে কোনো সমস্যা নেই কিন্তু নির্দিষ্ট প্রত্যেকটা কবর আলাদা করে এমন করে এই পাকা করা বাধা। بعد هيك قرأت تضيق لا يسلمش ولا يتجاوزنا عشان هذا والله أعلم بالصواب وصلى الله على نبينا محمد والسلام عليكم ورحمة الله